আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, জানতে চান ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। মাত্র সাত ফিট বাই সাত ফিট তিনশো পঞ্চাশ টাকা করে দাম এবং দুইটা বালিশের কভার ফ্রি। জানতে চান সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। বালিশের কভারটা দেখায় দাও। এই দেখেন বালিশের কভারটা দেখেন খুবই সুন্দর বালিশের কভার। জানি চান ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার। বালিশের কভারটা কিন্তু পুরো শিলানো থাকবে। চারটি ডিজাইন আছে, বাংলা লিঙ্ক পাঁচ ফুল, গাড়ি রাখছো, বাংলা লিঙ্ক পাঁচ ফুল এক ফুল। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। জানি চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এটা হলো আপনার সার্কেল বলেন বা এক ফুল বলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসি পরিমাণ মাল পাঠাই থাকি। পরবর্তী কালারটা ডিজাইনটা দেখা দাও, বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভারটা দেখেন খুবই সুন্দর বালিশের কভার দেখেন। হ্যাঁ, এখন দেখা দেবো আপনাদেরকে পাঁচ ফুল। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এবং ভাইরাল ডিজাইন, পাঁচ ফুল বা সূর্যমুখী। দাম তিনশো পঞ্চাশ টাকা, সাত ফিট বাই সাত ফিট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই সুন্দর ধামাকাদার ডিজাইন এবং কালেকশন। বাংলা লিঙ্ক না, বাংলা লিঙ্ক বিজলি এবং আপনার পাঁচ ফুলের এক ফুল। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালার। পরবর্তী ডিজাইনটা দেখা দাও, বালিশের কভারটা দেখা দিও আগে। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর, বালিশের কভারটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। হ্যাঁ, পরবর্তী ডিজাইনটা দেখা দাও। এই দেখেন আপনারা এখন দেখাই দেবো আপনাদেরকে বিজলি চাদরটা। দেখেন খুবই সুন্দর, চমৎকার, মাথা নষ্ট করা ডিজাইন। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এই দেখেন ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। বাটিক বিছানা চাদর, বাটিক বিছানা চাদর দেখেন খুবই সুন্দর, দাম তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স বালিশের কাপড়টা দেখাই দাও। এই দেখেন বালিশের কাপড়টা শিলানো। আর এছাড়াও আছে দেখেন প্রচুর বালিশের কভার, দেখেন প্রচুর বালিশের কভার আছে। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে পারেন। সব ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।